লাউ গাছে কী সার দিলে মাত্র ৩০ দিনে লাউ আসবে? লাউর অধিক ফলন পেতে 1G, 2G ও 3G cutting করার পদ্ধতি। লাউ গাছে পোকামাকড় ও বিভিন্ন রোগ দেখা দিলে কি করবেন, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি।
একটি ক্যারেটের মধ্যে একেবারে নিচে আমি এক স্তর শুকনো পাতা দিয়েছি, তার উপর অল্প কিছু মাটি দিয়েছি, তার উপর আবার কিচেন ওয়েস্ট, তার উপর আবার মাটি দিয়ে এভাবে লেয়ার করে করে দিলে তাহলে আর কোনো দুর্গন্ধ হয় না, আর খুব তাড়াতাড়ি এগুলা পচে সারে পরিণত হয়। আর ক্যারেটটি যখন ভরে গিয়েছিল তখন কিছুদিনের জন্য ক্যারেটটি রেখে দিয়েছিলাম। ক্যারেটটি কিছুদিন রাখার পর এর মধ্যে আমি ৫টি লাউয়ের বীজ পুঁতে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ৫টি বীজ থেকে ৫টি গাছেই অঙ্কুরিত হয়েছে, একটি বীজও নষ্ট হয়ে যায়নি। লাউ গাছের ক্যারেটটি যে পাশে ছিল সে পাশে কোনো মাচার ব্যবস্থা ছিল না, এ কারণে আমি এখন অন্য একটা পাশে নিয়ে এসেছি। এখানে উপরে নেট দিয়ে মাচা করা আছে। লাউ গাছ যেহেতু লতানো গাছ, তো সেজন্য এই গাছটিকে বাইতে দিতে হবে, লাঠির মাধ্যমে উঠিয়ে মাচায় দিতে হবে। ক্যারেটের মাঝখানে দুইটি লাঠি দিয়ে দিচ্ছি যাতে করে গাছ খুব সহজে মাচায় পৌঁছাতে পারে।
লাউ গাছের জন্য বাঁশ দিয়ে তৈরি করা মাচাগুলো খুবই ভালো, কারণ এই বাঁশের মাচাগুলো খুবই মজবুত থাকে। আর লাউর যেহেতু ওয়েট বেশি, তাহলে মাচা দেওয়ার সময় মাচাটা যেন মজবুত থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এই ক্যারেটটি আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম বীজ রোপণ করব বলে। ক্যারেটের মাটিগুলো ভেজা থাকার কারণে আমি ডাইরেক্ট বীজগুলো বসিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে বীজগুলোকে একদিন পানিতে ভিজিয়ে রাখতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি অঙ্কুরিত হবে। এছাড়াও সুতি কাপড়কে পানিতে ভিজিয়ে চিপ দিয়ে এক্সট্রা পানিগুলো ফেলে দিয়ে কাপড়টির ভাঁজের ভেতরে বীজগুলো রেখে ঢাকনাযুক্ত বক্সটি ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। ১ থেকে ২ দিনের মধ্যেই দেখবেন বীজগুলো থেকে অঙ্কুরিত হতে শুরু করেছে।
এই যে এতক্ষণ যে হাফ ড্রামটি দেখলেন, এই ড্রামটি তেলের ড্রাম আমি মুদির দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তারপর ছুরি গরম করে এটাকে আমি দুই ভাগ করে নিয়েছি, মানে দুইটি ড্রাম করে নিয়েছি। এই ড্রামটিকেও আমি কিচেন ওয়েস্ট দিয়ে দিয়ে আস্তে আস্তে ভর্তি করে নেব। 20-25 দিন পরে দেখুন গাছটি কত বড় হয়েছে আর মাচায় উঠে গিয়েছে। আপনারা যদি লাউয়ের বীজ না ভিজিয়ে ডাইরেক্ট বসাতে চান তাহলে মাটি 1-2 ইঞ্চি গভীরে বীজগুলো রোপণ করতে হবে। তার উপর কিছু দিয়ে ঢেকে দিতে হবে। কোকোপিট থাকলে কোকোপিট দিয়ে দিতে পারেন উপরে, আর যদি কোকোপিট না থাকে তাহলে শুকনো পাতা উপরে দিয়ে দিতে পারেন। আর মাটি যদি ভেজা থাকে তাহলে দিনে একবার পানি স্প্রে করে দেবেন। মাটি যদি শুকনো থাকে তাহলে দিনে দুইবার করে পানি স্প্রে করে দিতে হবে। মোট কথা মাটি যেন ভেজা থাকে। লাউয়ের বীজ মাটিতে রোপণ করলে 5 থেকে 10 দিনের মধ্যে অঙ্কুরিত হতে শুরু করবে। তো এত ছোট্ট একটি ক্যারেটের মধ্যে যেহেতু 5টি গাছ ঠিকমতো পুষ্টি পাবে না, সেজন্য আমি এখান থেকে দুইটি গাছ সরিয়ে নিচ্ছি। গাছগুলো আরও ছোট থাকা অবস্থায় আমার সরানো দরকার ছিল, সরাবো সরাবো বলেই সরানো হয়নি। এই ক্যারেটটি যেহেতু আমি কিচেন ওয়েস্ট দিয়েই সম্পূর্ণ রেডি করেছি, আর এর মধ্যেই বিভিন্ন ধরনের উপাদান ছিল, ডিমের খোসা, কলার খোসা, বিভিন্ন শাকসবজির অবশিষ্ট অংশগুলো দিয়েই এই ক্যারেটটি রেডি করেছিলাম। আর এই উপাদানগুলোই আস্তে আস্তে পচে পচে সারে পরিণত হয়েছে। যে পদ্ধতিতে আমরা লাউয়ের অধিক ফলন পেতে পারি সেটি হচ্ছে 1G cutting, 2G cutting এবং 3G cutting. প্রথমে গাছ যেন সঠিকভাবে পুষ্টি পায় সেজন্য আমি দুইটি গাছ এখান থেকে সরিয়ে নিয়েছি। আর গাছের নিচের দিকে যে বয়স্ক পাতাগুলো আছে সেটিকে আমি এখন ছেঁটে দিচ্ছি। বয়স্ক পাতাগুলো ছেঁটে দিলে গাছ আরও ভালোভাবে পুষ্টি পাবে। এভাবে গাছে কাটিং করে দিতে পারলে আর গাছে ঠিকমতো খাবার দিতে পারলে আপনার গাছটিতেও প্রচুর পরিমাণে লাউয়ের স্ত্রী ফুল আসবে। আপনার লাউ গাছটিতে যখন দেখবেন 10 থেকে 12টি পাতা হয়েছে তখন টিপটি ভেঙে দিবেন। ছোট্ট লাউ গাছগুলো মাচায় ওঠা পর্যন্ত এর ভিতরে আমি আর কোনো খাবার দিই নাই। আজ জুড়ে একটা মিক্স খাবার দিয়ে দেব।
লাউ গাছ লাগানোর 25 থেকে 30 দিনের মধ্যেই ফুল আসা শুরু করে। সারা বছর লাউ গাছ রোপণ করা যায়। বীজ থেকেও গাছ করতে পারেন, আবার চাইলে লাউর চারা কিনে এনেও বসাতে পারেন। লাউকে সবসময় পুষ্টিকর সবজি হিসেবে বিবেচিত করা হয়। লাউতে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ থাকে এবং আমাদের শরীরকে হাইড্রেটেড রাখে। আমি এখন খাবারটি রেডি করে নিচ্ছি। সবার প্রথমে আমি দিয়ে দিয়েছি পুরনো একটি টব থেকে মাটি, তারপর দিয়েছি চা পাতা, তারপর দিয়েছি ডিমের গুঁড়ো। সব উপকরণ আমি এখন ভালো করে মিক্স করে গাছটির মধ্যে দিয়ে দিব। এতে করে গাছের গোড়ার মাটিগুলো শক্ত হবে না, জুড়জুড়ে থাকবে। যারা নতুন বাগান করছেন তারা সর্বপ্রথম এই গাছগুলো লাগানোর কথাই চিন্তা করে থাকেন, যেমন মরিচ গাছ, তারপরে বেগুন গাছ, লাউ গাছ, এই গাছগুলো লাগানোর কথা ভাবেন। আর যারা পুরাতন বাগানি তারা তো সব সময় এই গাছগুলো লাগিয়ে থাকেন। আমিও সব সময় এই গাছগুলো লাগিয়ে থাকি। আমি এখন আগের পুরাতন মাটিগুলোকে খুঁড়ে দিচ্ছি। এতে করে পুরনো খাবারের সাথে নতুন যে খাবারটি দেব ওটা যেন ভালো মতো মিক্স হয়ে যায়। তো নতুন যে খাবারটা রেডি করে নিয়েছি সেই খাবারটি আমি এখন দিয়ে দিচ্ছি। গাছগুলো সঠিকভাবে বেড়ে ওঠার জন্য সঠিক পুষ্টি সরবরাহ করা খুবই গুরুত্বপূর্ণ। পোকামাকড় এবং লাউ গাছের রোগ। লাউ গাছে পোকামাকড় ও বিভিন্ন রোগ দেখা দিতে পারে। প্রতিদিন পানি দিয়ে গাছটি ধুয়ে দিতে পারেন। প্রতিদিন গাছের গোড়ায় পানি দেওয়ার সময় উপরের অংশটুকু যদি ধুয়ে দেওয়া যায় তাহলে পোকামাকড়ের আক্রমণ খুব কম হবে। আর যদি পাতাগুলো রোগ আক্রান্ত হয় তাহলে পাতাগুলো কেটে ফেলে দিতে হবে। আপনার লাউ গাছটিতে যদি পোকামাকড়ের আক্রমণ বেশি থাকে সেক্ষেত্রে 1 লিটার পানিতে 1 চামচ হলুদের গুঁড়া মিক্স করে স্প্রে করে দিতে পারেন। এছাড়াও আরও দিতে পারেন 1 লিটার পানিতে 1 চামচ ডিটারজেন্ট, 1 চামচ তেল দিয়ে ভালো মতো ঝাঁকিয়ে স্প্রে করতে পারেন। সপ্তাহে 2-3 দিন এভাবে স্প্রে করতে থাকলে দেখবেন যে পোকামাকড় অনেক কমে গেছে। ভিডিও শুরুর দিকে যে একটা খালি ড্রাম দেখেছিলেন, ওই ড্রামটি আমি আস্তে আস্তে সম্পূর্ণ ভরে ফেলেছি আর এখন গাছ লাগিয়ে দিচ্ছি।
এভাবেই আমি অল্প একটু মাটি দিয়েই অনেক বড় বড় ড্রাম ভর্তি করে ফেলি। আমি যখন বাগান করা শুরু করেছিলাম তখন শুধু 2 বস্তা মাটি কিনেছিলাম। এরপর থেকে আমি আর এক বিন্দুও মাটি কিনতে হয়নি। এভাবে আমি কিচেন ওয়েস্ট দিয়ে দিয়ে তারপরে অন্য একটা টবের থেকে অল্প একটু মাটি নিয়ে এভাবেই আমি একটি টবের মাটি দিয়েই 8-10টি টব রেডি করেছি। যে প্রযুক্তিতে অধিক ফলন পেতে পারি সেটি হচ্ছে 1G, 2G এবং 3G cutting. এই কাটিংগুলো ঠিকমতো করতে পারলে আর গাছকে ঠিকমতো খাবার দিতে পারলে আপনার গাছটিতেও প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। আমি এখন ক্যারেট থেকে যে দুইটি গাছ তুলেছিলাম সেই দুইটি লাউ গাছ আমি এই হাফ ড্রামে লাগিয়ে দিচ্ছি। লাউ গাছে যখন 10 থেকে 12টি পাতা আসবে তখন টিপটি ভেঙে দিতে হবে। টিপটি ভেঙে দেওয়ার পর মেন লতাটি সাইড থেকে যে নতুন লতাগুলো বের হবে সেগুলোই হচ্ছে 2G লতা। 2G লতাটির টিপটি যখন ভেঙে দেবেন এরপরে যে লতাগুলো বের হবে সেটাই হচ্ছে 3G। এভাবে 4G, 5G এভাবে কাটিং করে দিতে পারেন, তাহলে গাছে অধিক ফলন পেতে পারেন। আজ আমি আমার গাছটিতে 1G cutting করে দিব। আর লাউ গাছে মাটি দেখে পানি দিবেন। যদি মাটি ভেজা থাকে তাহলে পানি একবার দিলেই হবে, আর যদি দেখেন মাটিগুলো খুবই শুকনো তাহলে দুইবার করে পানি দিতে পারেন। গাছে যদি ঠিকমতো পানি না দেওয়া হয় অথবা খাবার না দেওয়া হয় তাহলে গাছের পাতাগুলো নেতিয়ে যেতে পারে, ফুল ঝরে যাবে, গাছ দুর্বল হয়ে পড়বে। তো আমি এখন লাউ গাছের টিপটি ভেঙে দিয়েছি। মেন শাখার থেকে নতুন যে লতাগুলো বের হবে সেটি হচ্ছে 2G। যখন বের হবে তখন আমি আবার ভেঙে দিব। গাছে খাবার দিয়েছিলাম আর 1G cutting করেছিলাম। এর 2-3 দিন পরে আমি গাছের উপরের দিকে তাকিয়ে দেখি অলরেডি লাউ বের হওয়া শুরু হয়েছে, 7-8টার মতো বের হয়েছে। এদিকে একই সঙ্গে আছে 3টি, আবার ছোট ছোট আছে, আর এদিকে আছে 2টি। এভাবে আপনারাও ছাদ বাগানে লাউ চাষ করতে পারেন। আমি আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।